নমস্কার, Krishna katha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই আধ্যাত্মিক আলোচনায় আমরা পুরাণে উল্লেখিত এমন তিনটি গাছের কথা জানব যেগুলো বাড়িতে রাখা একেবারেই উচিত নয়, যেগুলো দেবতাদের ইচ্ছার পরিপন্থী এবং সংসারে অশান্তি ও দারিদ্রতা ডেকে আনে। চলুন তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণ কোন তিনটি গাছের কথা বলেছেন, কেন এগুলো বাড়িতে রাখা উচিত নয়, এর পেছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা কী এবং এর পরিবর্তে কোন গাছ রাখলে সংসারে সম্পদ, শান্তি ও সমৃদ্ধি আসে। শুধু অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ১ নম্বর হলো বাবলা গাছ। বাবলা গাছকে শাস্ত্র, পুরাণ এবং বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। অনেকেই হয়তো বাড়ির পাশে এই গাছ দেখতে পান, আবার কেউ কেউ অজান্তেই বাড়ির চারপাশে জন্মানো বাবলা গাছকে অশুভ ভেবে কেটে ফেলেন। কিন্তু প্রশ্ন হলো, আসলে কি বাবলা গাছ অশুভ, নাকি এর আধ্যাত্মিক কোনো গোপন রহস্য আছে? বাবলা গাছ মূলত এক ধরনের কাঁটাযুক্ত বৃক্ষ। এর বৈজ্ঞানিক নাম অ্যাকাশিয়া। ভারতবর্ষের গ্রামাঞ্চলে খুব সহজেই দেখা যায়। আয়ুর্বেদে এই গাছের ছাল, পাতা, শিকড়, বীজ সব কিছুর ভেষজ গুণ রয়েছে। এর ছাল দিয়ে দাঁত মজবুত করে, ক্ষত সারানো এবং চর্মরোগ নিরাময়ের কাজ হয়। কিন্তু শুধু ভেষজ গুণ নয়, শাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে বাবলা গাছ নিয়ে অনেক রহস্যময় ব্যাখ্যা পাওয়া যায়। বৃক্ষপুরাণ ও বাস্তুগ্রন্থে বলা হয়েছে, প্রতিটি গাছই দেবতাদের আবাস। বাবলা গাছে শনি দেব ও ভৈরবের শক্তি বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। এই গাছের চারপাশে নানা রকম অলৌকিক শক্তির উপস্থিতি থাকে। তাই বহু জায়গায় দেখা যায় শ্মশান, নির্জন বা নির্জীব স্থানে বাবলা গাছ বেশি জন্মায়। একে সাধারণত অশুভ শক্তির আকর্ষণ কেন্দ্র বলা হয়। বাস্তুশাস্ত্রে বাবলা গাছ। বাস্তুবিদরা বলেন, বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে যদি বাবলা গাছ থাকে তবে তা পরিবারের সর্বদা দারিদ্র্য ডেকে আনে। দক্ষিণ দিকে বাবলা গাছ থাকলে পরিবারের সদস্যদের মধ্যে অকারণে ঝগড়া বিবাদ বাড়ে। বাড়ির চারপাশে বাবলা গাছ থাকলে শিশুদের স্বাস্থ্য নষ্ট হয় এবং পরিবারের উন্নতি আটকে যায়। তাই প্রাচীনকাল থেকে বলা হয়েছে, বাবলা গাছ বাড়ির চারপাশে অশুভ ফল আনে, একে যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলা উচিত। পুরাণে উল্লেখিত এক কাহিনী অনুযায়ী এক দরিদ্র ব্রাহ্মণ প্রতিদিন ভগবান শিবকে পুজো করতেন, কিন্তু তার পরিবারের অবস্থা কখনোই উন্নতি হতো না। পরে এক ঋষি তাকে বলেন, তোমার বাড়ির পূর্ব দিকে যে বাবলা গাছ জন্মেছে সেটাই তোমার সমস্ত দারিদ্র্যের কারণ। গাছটি সরানোর পর সত্যি সত্যি তার পরিবারের সমৃদ্ধি লাভ করে। তাই বহু অঞ্চলে লোকবিশ্বাস তৈরি হয়েছে যে বাবলা গাছ গৃহদেবতার শান্তি নষ্ট করে এবং পরিবারে অশান্তি আনে। যদিও অনেকেই বাবলা গাছকে অশুভ ভাবেন, তবু এর আধ্যাত্মিক ব্যবহার রয়েছে। শনি দোষ বা কাল সর্পদোষ শান্ত করতে বাবলা গাছের কাঠ দিয়ে পুজো করা হয়। শনি অমাবস্যা বা শনি প্রদোষে বাবলা কাঠে তিল তেল দিয়ে প্রদীপ জ্বালালে শনির দোষ দূর হয়।
কালো জাদু বা অশুভ শক্তি থেকে রক্ষা পেতে অনেক তান্ত্রিক বাবলা গাছের কাঁটা ব্যবহার করেন। অর্থাৎ একদিকে গৃহবাস্তুতে এটি অশুভ, কিন্তু অন্যদিকে তান্ত্রিক সাধনায় এটি অত্যন্ত শক্তিশালী। আবার বৈজ্ঞানিক বিশ্লেষণ অনুযায়ী বাবলা গাছের চারপাশে বেশি পরিমাণে কাঁটা ও ঘন ডালপালা থাকায় সূর্যের আলো ঢুকতে পারে না, ফলে সেই জায়গায় সর্বদা অন্ধকার, স্যাঁতসেঁতে ও নির্জনতা তৈরি হয়, যা মানসিকভাবে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে। এই কারণে একে নেতিবাচক শক্তির উৎস বলা হয়। তাহলে আমাদের কি করণীয় ও এর প্রতিকার কী? যদি বাড়ির চারপাশে বাবলা গাছ জন্মায়, ১ নম্বর, একে বাড়ির মধ্যে কখনো রাখবেন না। ২ নম্বর হলো গাছটি কেটে ফেলার পর সেই জায়গায় তুলসী গাছ লাগান। ৩ নম্বর হলো প্রতি মঙ্গলবার বা শনিবার সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিন। ৪ নম্বর, পরিবারের শান্তি বজায় রাখতে শনিদেবকে তিল তেল দিয়ে পুজো করুন। প্রতিটি গাছেরই একটি আধ্যাত্মিক শক্তি রয়েছে। বাবলা গাছ যেমন ভেষজ গুণে ভরপুর, তেমনি শাস্ত্রমতে এটি গৃহবাসের জন্য অশুভ। তাই বাড়ির আশেপাশে এই গাছ থাকলে সেটি সরিয়ে ফেলে তার জায়গায় তুলসী, আমলকি বা অশ্বত্থ গাছ রোপণ করা উচিত। মনুস্মৃতি ও ধর্মশাস্ত্রে বলা আছে, যেসব গাছ কাঁটাযুক্ত, যাদের ফুল পাতায় সুগন্ধ বা শুদ্ধতার অভাব, সেগুলো পুজোয় ব্যবহার করা উচিত নয়। যে গাছ পুজোয় ব্যবহৃত হয় না তাকে ঘরে বা আঙিনায় রাখা মানে নিজের হাতে দেবশক্তির পরিবর্তে নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ করা। তাই বাড়িতে কখনোই বাবলা গাছ লাগাবেন না। এবার ২ নম্বর যে গাছটির কথা বলা হয়েছে সেটি হলো শিমুল গাছ। শিমুল গাছ দেখতে যেমন সুন্দর, তেমনি তার ফুল ও তুলোর মতো বীজও খুব আকর্ষণীয়। কিন্তু বাস্তুশাস্ত্র এবং শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে শিমুল গাছকে বাড়ির ভেতরে বা আশেপাশে রাখা একেবারেই নিষেধ। এর পেছনে একাধিক আধ্যাত্মিক ও বাস্তব কারণ রয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক শিমুল গাছ কেন বাড়িতে রাখা উচিত নয়। ১ নম্বর হলো অশুভ শক্তির বাসস্থান। পুরানো গ্রন্থে বলা হয় শিমুল গাছ হলো প্রেতাত্মা ও অশুভ শক্তির আস্তানা। সন্ধে নামার পর এর নিচে বসা বা থাকা একেবারেই নিষেধ, কারণ এ সময় নেতিবাচক শক্তির আধিক্য বাড়ে। এজন্য বাড়ির ভেতরে বা বাড়ির খুব কাছাকাছি এই গাছ লাগানো অনুচিত। ২ নম্বর হলো বাস্তুদোষ সৃষ্টি করে। শিমুল গাছের মূল খুব শক্তিশালী এবং ছড়িয়ে পড়ে। এর ফলে বাড়ির ভিত দুর্বল হতে পারে। বাস্তুমতে শিমুল গাছ ঘরের উত্তর পূর্ব দিকে হলে বিশেষ করে অশান্তি ও রোগ নিয়ে আসে। বাড়ির পরিবেশে ঝগড়া বিবাদ, মানসিক অস্থিরতা ও অর্থহানি বাড়ে। ৩ নম্বর হলো অশুভ লক্ষণ। শাস্ত্রে বলা হয় যেখানে শিমুল গাছ থাকে সেখানে প্রায়ই অকারণে ভয়, দুঃস্বপ্ন, অস্বস্তি ও অশান্তি বাড়ে।
অনেক গ্রামে বিশ্বাস করা হয় শিমুল গাছের নিচে রাত কাটালে মানুষের শরীরে অদ্ভুত রোগ বা দুর্বলতা দেখা দেয়। 4 নম্বর হলো অর্থহানি ও অগ্রগতিতে বাধা। বাস্তুশাস্ত্র মতে শিমুল গাছ বাড়ির আশেপাশে থাকলে অর্থ আসলেও তা স্থায়ী হয় না। ব্যবসায়িক কাজে বাধা, কর্মক্ষেত্রে অগ্রগতির সমস্যা এবং পারিবারিক সমৃদ্ধি নষ্ট হয়। 5 নম্বর হলো পুজোর জন্য উপযোগী নয়। তুলসী, বেল, অশ্বত্থ, আম ইত্যাদি গাছ পুজোর কাজে ব্যবহার করা হয়, কিন্তু শিমুল গাছকে কখনোই পুজোর জন্য গ্রহণযোগ্য বলে মনে করা হয়নি। তাই এই গাছকে বাড়ির শুভ কাজে রাখা হয় না। তবে শিমুল গাছ কোথায় রাখা উচিত? শিমুল গাছ সাধারণত শ্মশান, নির্জন মাঠ বা দূরবর্তী গ্রামীণ পরিবেশে ভালো মানায়। এর তুলো শিল্প কারখানায় ব্যবহার হয়, কিন্তু বাড়ির বাগানে রাখা একেবারেই শুভ নয়। শিমুল গাছ বাড়ির কাছে রাখলে সংসারে অশান্তি, রোগ ব্যাধি, ভয়, দুঃস্বপ্ন এবং অর্থহানি বাড়ে। তাই বাস্তু ও শাস্ত্রমতে বাড়ির ভেতরে বা বাড়ির আঙিনায় শিমুল গাছ কখনোই রাখা উচিত নয়। 3 নম্বর যে গাছটির কথা বলা হয়েছে সেটি হলো তেঁতুল গাছ। গ্রামের প্রান্তে রাস্তার ধারে কখনো বা বাড়ির পাশে এই গাছ আমরা প্রায়ই দেখি, কিন্তু প্রশ্ন হলো বাড়িতে তেঁতুল গাছ রাখা যায় কি না? কেন শাস্ত্রে এই গাছকে নিয়ে ভিন্ন ভিন্ন মতামত আছে? এই গাছের সঙ্গে জড়িয়ে বাস্তুতত্ত্বের নিয়ম, বৈজ্ঞানিক সত্য এবং আধ্যাত্মিক গোপন রহস্য। চলুন তাহলে আমরা সবিস্তারে জেনে নিই তেঁতুল গাছ সম্পর্কিত বিভিন্ন শাস্ত্রীয় ব্যাখ্যা ও বাস্তুদোষ, বাস্তব বিজ্ঞান ও স্বাস্থ্য প্রভাব, আধ্যাত্মিক সত্য এবং দেবতার সঙ্গে সংযোগ এবং শেষে জেনে নেব কোথায় রাখা উচিত, কোথায় নয়। তেঁতুল গাছ বহু বছর বেঁচে থাকে, কখনো কখনো শত শত বছর। এর ছায়া গভীর, ডালপালা ছড়িয়ে থাকে বিস্তৃত আকাশের মতো। গ্রাম বাংলার প্রায় সব মানুষই এই গাছকে চেনে। তেঁতুলের ফল টক, খাবারে স্বাদ আনে, আয়ুর্বেদে ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। কিন্তু এই গাছকে নিয়ে বিশ্বাস, বাড়ির ভেতরে বা আশেপাশে রাখলে অশুভ শক্তির বাস হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী তেঁতুল গাছের সঙ্গে রাহু, কেতু, ভূত, প্রেত, পিশাচ, অশুভ আত্মা যুক্ত থাকে। গৃহস্থ বাড়িতে এই গাছ থাকলে নাকি অশুভ শক্তি প্রবল হয়, পরিবারে শান্তি নষ্ট হয়। একটি পুরাণ কথা আছে, এক ব্রাহ্মণ ছিলেন, তিনি নিজের আঙিনায় তেঁতুল গাছ লাগিয়েছিলেন। কিছুদিন পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে, বাড়িতে অকারণে ঝগড়া, অসুখ ও আর্থিক ক্ষতি। অবশেষে গ্রামের পুরোহিত জানালেন, এই গাছ আপনার পরিবারের সৌভাগ্য কেড়ে নিয়েছে, একে সরিয়ে দিন। এমন বহু কাহিনী শাস্ত্রে পাওয়া যায় যেখানে তেঁতুল গাছকে অশুভের প্রতীক বলা হয়েছে। বাস্তু অনুসারে বাড়ির ভেতরে তেঁতুল গাছ রাখলে সূর্যের আলো বাধাপ্রাপ্ত হয়, অতিরিক্ত ছায়া ঘরের ভেতরে নেতিবাচক শক্তি জন্মায়। তেঁতুলের নিচে ভূত প্রেত বাসা বাঁধে বলে মনে করা হয়। বিশেষত রাতে এই গাছের ডালপালা থেকে অদ্ভুত শব্দ শোনা যায়, যা মানুষের মনে ভয় তৈরি করে। তাই বাস্তুশাস্ত্র বলে তেঁতুল, বেল, বাবলা ইত্যাদি গাছ বাড়ির একেবারে পাশে রাখা উচিত নয়।
বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। এখন আসুন আমরা বিজ্ঞানের দিক থেকে দেখি। তেঁতুল গাছ অনেক বড় এবং তার শিকড় অনেক গভীরে ও দূরে ছড়িয়ে যায়। যদি বাড়ির খুব কাছে থাকে তবে বাড়ির দেয়ালে ফাটল ধরতে পারে, মাটির আর্দ্রতা টেনে নেয়, ফলে জমি শুকিয়ে যায়। গভীর ছায়া ঘরে আলো বাতাস ঢুকতে দেয় না। এর ফলে মানুষ অসুস্থ হয়, মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। আর রাতে গাছ থেকে যে শব্দ আসে সেটা আসলে ঝিঝি পোকা, বাদুড়, পেঁচা ইত্যাদির কারণে হয়। অর্থাৎ বিজ্ঞান বলছে এই গাছ যদি বাড়ির পাশে থাকে তবে পরিবেশের ক্ষতি করে, আর তার থেকেই অশুভ ধারণা তৈরি হয়েছে। তবে সব কিছুর মধ্যে আছে আধ্যাত্মিক দিকও। তেঁতুল গাছকে অনেক জায়গায় শনিদেবের প্রিয় গাছ বলা হয়। বিশেষ কিছু মন্ত্র সাধনা, তান্ত্রিক পুজো এবং দেবতা আরাধনায় এই গাছ ব্যবহার করা হয়, কিন্তু সাধারণ গৃহস্থ মানুষের জন্য এটি অনুকূল নয়। তাই তেঁতুল গাছ বাড়ির ভেতরে কখনোই রাখা যাবে না, কারণ বাস্তুদোষ তৈরি করে, স্বাস্থ্য পরিবেশে ক্ষতি আনে, শাস্ত্র অনুসারে অশুভ শক্তি আকর্ষণ করে, গৃহস্থ জীবনে কলহ, দারিদ্র্য, অশান্তি আনে। তবে এটি যদি গ্রামের মাঠে, রাস্তার পাশে অথবা মন্দির চত্বরে থাকে তাহলে ক্ষতি নয়, বরং উপকার হয়, কারণ বাইরে এরা ছায়া, ফল ও ব্যবহার সমাজের কাজে লাগে। তিনটি গুরুত্বপূর্ণ গাছ নিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যদি মনে করেন তথ্যগুলি কাজে লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন ও শেয়ার করবেন। কমেন্টে লিখে জানাবেন আপনার বাড়ির আশেপাশে কি এই গাছগুলো আছে এবং আপনি এ বিষয়ে কী অভিজ্ঞতা পেয়েছেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।